গামছা করে করে নিয়ে যা।
ভাই তুমি জয়পুরীকে বসে আছো আর আমি করছি, তুমি ওখান থেকে।
Hello friends, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে এগারোটা। আজকের ভ্লগটা তাহলে আমি এই সাড়ে এগারোটা থেকে শুরু করলাম। এদিকে কিন্তু এখনও রান্না বান্নার পার্ট চলছে। আর চলো ওদিকে তো দেখলে যে কি ভাজা করছিলাম, ওটা হলো ঢ্যাঁড়স বটবটি আলু ভাজা। আর এখানে করছে যে সোয়াবিন আলুর একটা মাখো মাখো তরকারি। আর এখানে ডাল সিদ্ধ চাপিয়েছি, মুগের ডাল, যেহেতু আজকে শনিবার। তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে টাইম হচ্ছে একটা। আর ওদিকে কিন্তু তোমাদেরকে দেখালাম যে পুচকেটা এসেছে, তো সেটা হচ্ছে আমারই বন্ধুর মেয়ে, যাকে আমি দেখতে গেছিলাম, তোমরা তো দেখেইছো ভিডিওতে। আর ওদিকে কিন্তু আমার সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, আর কলে জলও দিয়ে দিয়েছে, তোমার দাদাভাই গেছে জল তুলতে। আর ওরা গেছিলো হচ্ছে ডাক্তারখানা আমাদের বাড়ির পাশেই, তাই আমাদের বাড়িতে এসেছিলো। আমি আর ওদেরকে যেতে দিইনি, বললাম খাওয়া দাওয়া করে একেবারে যাবি। আর আজকে যেহেতু শনিবার, তার জন্যই কিন্তু নিরামিষ রান্নাবান্না হচ্ছে, নাহলে অন্য কিছু দেখা যেত, করা হতো। তো যাই হোক, ওরা কিন্তু এবার খেয়ে দিয়েই বেরিয়ে যাবে, কারণ ও ওর বড় এসেছে, ওর কাজের ওখান থেকে ফোন করছে বারবার যাওয়ার জন্য। তো তাই কিন্তু ওরা এক্ষুনি বেরিয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে ওদের খেতে দিয়ে দিয়েছি, আমরা পরে খাবো।
দাঁড়াও এবার।
ও
আসছে।
হুম। তো ফ্রেন্ডস, ওরা চলে গেল বাড়িতে। ওদেরকে বারণ করলাম এই দুপুরবেলা রোদ্দুরে ওইটুকু বাচ্চাকে নিয়ে যাবি, প্রচুর রোদ বাইরে, তো কি করবে, ছাতা নিয়ে চলে যেতে হলো। আর যাই হোক চলো, ওদিকে কিন্তু ভাত বাড়বো, এবার মেয়েকে খাবো, কারণ ওই দেখো ঘড়িতে কটা বাজে, এই যে দেখতে পাচ্ছি একটা পনেরো হয়ে গেছে।
আর বেশি দেরি না করে মেয়েকে বসিয়ে দিলাম খাওয়াতে, কারণ ও কিন্তু সকাল থেকে ভাতটা খায়নি, সেই সকালবেলা ছাতু খেয়েছিল। আর আজকে স্কুল ওর ছুটি, যেহেতু আজকে মুসলিমদের ঈদের অনুষ্ঠান রয়েছে। তোমার দাদাভাই কিন্তু এদিকে স্নান করছে, আর আমি এখন মেয়েকে খাওয়াচ্ছি। ওর স্নান হয়ে গেলে আমি আরও একসাথেই খেয়ে নেব। তো চলো তাহলে ফ্রেন্ডস, এখন কি বলবো সেটা তো তোমাদের এতদিনে জানাই হয়ে গেছে, আরও একবার বলে দিই। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকালবেলা আবারও দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। এখন চারটে বাজে, আর ওদিকে কিন্তু আমি বাসন কোসন সব ফেলে রেখে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। উঠলাম, উঠে বাসন কোসন মাজলাম, দিয়ে চেঞ্জ করে মানে গাটাও একটু হালকা করে ধুলাম, প্রচণ্ড গরম করছিল।
মার একটু চটকে দিই, আর মাটা একটু চটকে দিই,
তারপরে কিন্তু কাজগুলো দিয়ে আসতে গেছিলাম, এবারে আমি কাজ করব।
আর মার একটু চটকে দিই,
চলেও এসেছি, আমি তাড়াতাড়ি চলে গেছিলাম আজকে, কারণ অনেকটা সন্ধে হয়ে যায়, লেট হয়ে যায়, তো এসে আর কাজ হয় না।
আর মার একটু চটকে দিই, চটকে দিই।
তো এসে কিন্তু আমি একটু ফল কেটে নিলাম, আর এখানে বাপ বেটি কিন্তু খেলা করছে।
ফোনটা বার করে দেবো।
চলো তাহলে ফল টল খাওয়া হোক, তারপরে বসবো কাজে। আজকের মতো তাহলে ভ্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে।
ওটা আপেল দাও, ওটা আপেল দাও।